আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের বাজেট যদি 2200 থেকে 2300 টাকা থাকে আর আপনি এই বাজেটে একটা স্মার্ট ওয়াচ কিনতে চান, তাহলে আজই কিনে ফেলতে পারেন Zeblaze Btalk 3 Pro এই স্মার্ট ওয়াচটি। এই স্মার্ট ওয়াচটিতে আপনি পাচ্ছেন একটি অ্যামোলেড ডিসপ্লে, তার পাশাপাশি এই ডিসপ্লেটিতে পাচ্ছেন 1000 নিটস ব্রাইটনেসের সাপোর্ট, যার ফলে আউটডোর বলেন ইনডোর বলেন সব জায়গাতে এটার ডিসপ্লে দেখতে কোনো প্রকার অসুবিধা হবে না। তার সাথে পাবেন এই স্মার্ট ওয়াচটিতে IP68 এর রেটিং, যার ফলে অনায়াসে এই স্মার্ট ওয়াচটি আপনি পানিতে ভিজাতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটি আমি গত 6 মাস যাবৎ পানিতে ভিজিয়েই ব্যবহার করতেছি, এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা দেখা দেয় নাই। তার পাশাপাশি এই বাজেটের যত স্মার্ট ওয়াচ আছে সবগুলোর থেকে এটার সেন্সর অ্যাকুরেসি অনেকটাই অ্যাকুরেট। তো যারা এই বাজেটে একটা স্মার্ট ওয়াচ কিনতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় বর্তমানে Zeblaze Btalk 3 Pro এই স্মার্ট ওয়াচটি এই বাজেটের বেস্ট একটি স্মার্ট ওয়াচ। তো যারা স্মার্ট ওয়াচ কিনতে চাচ্ছেন এই বাজেটে নিঃসন্দেহে এই স্মার্ট ওয়াচটি কিনতে পারেন। ধন্যবাদ।